এই রাস্তা দিয়ে একদিন হাজারো মানুষ চলাচল করত। এই রাস্তা ছিল স্বপ্ন, অপেক্ষা আর বিদায়ের নীরব সাক্ষী। আজ এই রাস্তা অনেকটাই নীরব, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে এই এলাকার মানুষের হাজারো স্মৃতি। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব বেড়া বাজার থেকে বাঘাবাড়ি নদীবন্দর পর্যন্ত। একটা রাস্তা যেটা সময়ের সাথে সাথে নিজের গুরুত্ব হারিয়েছে, কিন্তু হারায়নি গল্প, হাজারো মানুষের স্মৃতি আর গল্পকথা। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে এই রাস্তার আসল ইতিহাস জানাই হবে না। দর্শক, আমি এখন রওনা দিচ্ছি বেড়া উপজেলার প্রধান বাজার বেড়া বাজার থেকে। চারপাশে মানুষের কোলাহল, দোকানের ব্যস্ততা, চেনা চেনা মুখ। এই বাজার থেকেই আমি বাইক নিয়ে রওনা দিলাম হাইওয়ে রোড ধরে। এই রাস্তাটা শুধু পিচঢালা রাস্তা নয়, এটা একটা সময়ের দরজা। বাইক চলতে শুরু করতেই চারপাশের দৃশ্য বদলাতে থাকে। রাস্তার দুই পাশে গ্রাম, খোলা মাঠ, গাছপালা আর ছড়িয়ে থাকা মানুষের জীবন। কেউ মাঠে কাজ করছে, কেউ রাস্তার পাশে দাঁড়িয়ে গল্পে মেতে আছে। এই রাস্তায় দাঁড়ালে মনে হয় সময় একটু ধীরে চলে। এখন চারিদিকে একটা অদ্ভুত শান্তি, পাখির ডাক, হালকা বাতাস, দূরে যমুনা নদীর গন্ধ। এই নীরবতার ভিতরেই লুকিয়ে আছে অতীতের কোলাহল। একটা সময় এই রাস্তা ছিল ভীষণ ব্যস্ত, কারণ এই পথ ধরেই মানুষ যেত নগরবাড়ি ঘাটে। একটা সময় ছিল যখন যমুনা নদী পার হওয়াই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তখন এই রাস্তায় ছিল উত্তরবঙ্গ আর ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক রাস্তা। বাস, ট্রাক, হাঁটা মানুষ সবাই ছুটত নগরবাড়ি ঘাটের দিকে। এই রাস্তায় হাসি ছিল, কান্না ছিল, বিদায় ছিল, আবার নতুন শুরুও ছিল। কিন্তু সময় থেমে থাকে না। যখন যমুনা সেতু চালু হলো তখন অনেক কিছুই বদলে গেল। বিশেষ করে এই রাস্তার উপর মানুষের যে চাপ, প্রতিদিন যে হাজার হাজার বাস ট্রাকের গর্জন, সবই থেমে গেল। নতুন রাস্তা এলো, নতুন পথ তৈরি হলো, আর এই রাস্তা ধীরে ধীরে হারাতে থাকলো তার পুরনো জৌলুস। যেখানে একসময় দিনরাত গাড়ির লাইন থাকতো, আজ সেখানে অনেকটাই শুনশান নীরবতা। কিন্তু এই নীরবতা মানেই এই রাস্তার মৃত্যু নয়, কারণ যারা একসময় এই পথ ধরে চলেছে তাদের মনে এই রাস্তা আজও জীবিত। কেউ মনে করেন প্রথম চাকরির যাত্রা, কেউ মনে করেন প্রিয় মানুষের বিদায়। এই রাস্তা স্মৃতির ভার বইছে। দর্শক, আমরা এগিয়ে যাচ্ছি বাঘাবাড়ি নদী বন্দরের দিকে। দূর থেকেই টের পাওয়া যায় নদীর উপস্থিতি, নদীর ভিতরের নদীর গন্ধ, চারপাশের খোলা আকাশ। নদী মানেই পরিবর্তন, নদী মানেই ভাঙা আর গড়া। কথায় বলে নদীর একুল ভাঙে আর ওকুল গড়ে। এই কথাটা শুধু নদীর জন্য নয়, এই রাস্তার জন্য সত্য। একটা সময় ছিল এই রাস্তা ছিল লক্ষ মানুষের জীবন। আজ সে একটু আড়ালে, কিন্তু ভবিষ্যতে হয়তো এই রাস্তা আবারও নতুন কোনো গল্প লিখবে।
Bera Bazar থেকে বাঘাবাড়ি নদীবন্দর আমাদের এই যাত্রা আমাদেরকে শেখায় একটা জিনিস, সেটি হচ্ছে সময় সব কিছু বদলায়, কিন্তু স্মৃতি মুছে দিতে পারে না। যদি এই ভিডিওটা দেখে আপনার মনে কোনো পুরনো স্মৃতি নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটা লাইক দিন। আর এমন আরও বাংলাদেশের হারিয়ে যাওয়া রাস্তা আর গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনার জীবনের কোন রাস্তা স্মৃতিতে ভরা।